কিছু শিক্ষার্থী আছে যারা কিন্তু কম মার্কস পড়ে পরীক্ষাতে ভালো রেজাল্ট করে, আবার অন্যদিকে এমন কিছু স্টুডেন্ট আছে যারা সারাদিন পড়েও হয়তো ভালো রেজাল্ট তুলতে পারে না। সো আমার রিয়েল লাইফে আমি এরকম অনেক কেসই দেখছি। আমি যখন কলেজে পড়তাম, নটরডেম কলেজে, আমার হোস্টেলেও এমন কিছু স্টুডেন্ট ছিল যারা সারাদিন পড়াশোনা করতো কিন্তু রেজাল্টটা হয়তো এত ভালো হইতো না। সো আজকের এই ভিডিওতে তোমাদের কিছু সিক্রেট জিনিস শেয়ার করব। এই জিনিসগুলো তুমি যদি ফলো করো, হোপফুলি তুমি তোমার রেজাল্টটাকে একদম ভালো করতে পারবা এবং সুন্দর করে তোমার পড়াশোনা গুছায় নিতে পারবা। কারণ পড়াশোনার সময় আমাদের অনেক অনেক ডিস্ট্রাকশন আসে, আমাদের মোবাইলে ঢুকলে আর বের হতে চাই না, বা রিলস দেখা শুরু করলে আর শেষ হয় না। সো এই জিনিসগুলো কাটায় উঠে তুমি কিভাবে পড়াশোনায় মনোযোগটা ধরে রাখতে পারবা, এই জন্য এই ভিডিওটা, ঠিক আছে? সো বেশ কিছু সিক্রেট টুল বলবো, যে এই জিনিসগুলো তুমি যদি ফলো করো তোমার পড়াশোনার লেভেলটা এখন এখানে থাকলে এখানে নিয়ে যাওয়ার জন্য তোমাকে হেল্প করবে, ঠিক আছে? সো তোমাদের সাথে আছে আমি তোমাদের সারোয়ার ভাইয়া। সো হোপফুলি প্রত্যেকটা ট্রিক্স তোমার হচ্ছে কাজে লাগবে। সো প্রথমেই যেটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে ছোট ছোট গোল ক্রিয়েট করা, ঠিক আছে? সো কখনোই লং টার্ম গোল ক্রিয়েট করবে না। অর্থাৎ তুমি আজকে দাঁড়িয়ে, ধরো মাসের প্রথমে দাঁড়িয়ে তুমি এটা প্ল্যান করলা যে এই মাসে এই এই মাসের মধ্যে আমি chapter five, chapter six, chapter seven এই তিনটা অধ্যায় শেষ করব। তাহলে দেখবা এই মাসের মধ্যে কি কি হচ্ছে এটা কিন্তু তোমার আইডিয়াই নাই। এই মাসের মধ্যে হয়তো তোমার কোনো একটা বিয়ের দাওয়াত থাকতে পারে, তোমার অন্য কোনো একটা ইভেন্ট থাকতে পারে। সো আলটিমেটলি তুমি এই কাজটা করতে পারবা কিনা, বা করলে তোমার কতটুকু সময় লাগবে আর কতটুকু সময় অপচয় হচ্ছে, এই জিনিসটা তুমি জানো না। সো ছোট ছোট গোল ক্রিয়েট করো। অর্থাৎ তুমি একটা অধ্যায় টার্গেট করো যে আমি এই অধ্যায়টা দুই দিনের মধ্যে শেষ করব, এই অধ্যায়টা তিন দিনের মধ্যে শেষ করব। তাহলে যেমনেই হোক তোমার সামনে একটা টার্গেট থাকবে যে আমি এই অধ্যায়টা শেষ করব এই দুই দিনে। ওকে, সো বড় যখন গোল তুমি সেট করবা তখন দেখবা যে তুমি আসলে ওই গোল থেকে পিছায় গেছো, আর গোল থেকে যখন পিছায় যাও তখনই আসে হচ্ছে ডিপ্রেশন। সো এই ডিপ্রেশনটা কখনো পড়াশোনায় যেন না আসে সেজন্য ছোট ছোট গোল ক্রিয়েট করবা। ওকে, সো দ্বিতীয় যেই জিনিসটা তুমি পড়াশোনায় ফলো করার চেষ্টা করবা সেটা হচ্ছে রাইট your daily task. অর্থাৎ সকালে ঘুম থেকে উঠে তুমি আজকের দিনে কি কি পড়াশোনা করবা, কোন কোন ক্লাসটা করবা, কোন কোন চ্যাপ্টারটা পড়বা, এটা একটা নোট ডাউন করো। ওকে, সো তুমি একটা খাতা নাও বা কিছু একটা নাও যেইটার মধ্যে তুমি তোমার ডেইলি টাস্কটা লিখে রাখবা। সো সারাদিন তুমি জাস্ট চেষ্টা করবা এই ডেইলি টাস্কটা অ্যাচিভ করার। যখনই তুমি এই ডেইলি টাস্কটা অ্যাচিভ করবা, রাতের বেলা তুমি জাস্ট মিলাবা যে তোমার আজকের ডেইলি টাস্ক যেটা ছিল সেই টাস্কটা কি তুমি কমপ্লিট করতে পারছো কিনা। এরকম ভাবে তুমি যদি তোমার যে বছরের দিনগুলো আছে এর ম্যাক্সিমাম দিনগুলোতে তুমি যদি ডেইলি টাস্ক ফিল আপ করতে পারো তাহলে কিন্তু আলটিমেটলি তোমার পড়াশোনাটা ভালো থেকে আগাবে। কিন্তু তুমি যদি লং টার্ম চিন্তা করে রাখো, ডেইলি টাস্কের মতো চিন্তা না করে, তাহলে কিন্তু হবে না। আসলে আমরা যখন ফেসবুকে ঢুকি আমাদের এই জিনিসগুলো কিছু মনে থাকে না। সো তুমি যখন ডেইলি টাস্ক সেট করবা তোমার কাছে মাথায় থাকবে যে আজকে সারাদিন আমার এটা করার কথা। সো ফেসবুকে ঢুকলে একটা রিমাইন্ডার হয়তো তোমার মাথায় আসবে যে না আমাকে করতে হবে। সো ডেইলি টাস্কটা সেট করবা, এটা মাস্ট, কারণ এই জিনিসটা তোমার ডিস্ট্রাকশন থেকে তোমাকে একটু হলেও দূরে রাখবে এবং তোমাকে একটা প্রপার প্ল্যান কিন্তু সেট করে দেবে। সো পড়াশোনায় যেটাই করো প্রতিদিন সকালে এই ডেইলি টাস্কটা তুমি মেনটেন করবা এবং রাতের বেলা মিলাবা তোমার এই ডেইলি টাস্কটা কিন্তু শেষ হয়েছে কিনা। ওকে, নিজেকে ছোট ছোট পুরস্কার দাও, এটা পড়াশোনায় অনেক বেশি ইম্পর্টেন্ট। এটা আমি পার্সোনালি নিজেও আমার পড়াশোনায় অ্যাপ্লাই করি। সেটা হচ্ছে যে তুমি যখন তোমার ডেইলি টাস্কটা, মনে করো আজকের একটা ডেইলি টাস্ক আছে তোমার, যে আজকে এই অধ্যায়টা আমি পড়ে শেষ করবো, তুমি সন্ধ্যা সাতটার মধ্যে পড়ে শেষ করে রাত আটটায় তুমি তোমার নিজেকে রিওয়ার্ড দাও। কেমনে রিওয়ার্ড দিবা এটা তোমার রিওয়ার্ড তুমি জানো, হয়তো বন্ধুদের সাথে বের হবা বা কোথাও খাইতে যাবা বা কোনো মুভি দেখবা বা ফেসবুক চালাবা, এটা তোমার রিওয়ার্ড। কারণ আলটিমেটলি তুমি ওইটাতে আনন্দ পাও, তাই না? ওটা করতে তোমার ভাল লাগে। সো যেটা করতে ভাল লাগে সেই রিওয়ার্ডটা তোমাকে দাও। তাইলে তোমার প্রতিদিন এই ডেইলি টাস্কটা ফুলফিল করার জন্য তোমার নিজের মধ্যে থেকেই ওই ইচ্ছাটা আসবে যে না, আজকে যেই টাস্কটুকু আমার আছে সেই টাস্কটুকু আমি ফিল আপ করি। ওকে, সো ডেইলি টাস্কটা ফিল আপ করার পরে তুমি নিজেকে ছোট ছোট পুরস্কার দাও প্রতিদিন। তোমার যেই কাজটা ভাল লাগে সেই কাজটা তুমি করো, বাট আগে ডেইলি টাস্কটা ফিল আপ করার পরে। চার নাম্বার যে জিনিসটা মনে রাখবা সেটা হচ্ছে ফাইভ মিনিট রুল। আমরা যখন পড়াশোনায় বসি আমাদের মাঝে মধ্যে এরকম হয় যে আমরা ফেসবুকে ঢুকছি, স্ক্রল করতেই আছি, কোনো মানে শেষ হচ্ছে না স্ক্রল, বা পড়ার পড়তে বসছি মানে বইটা সামনে ধরছে আমার ঝিমাঝিমি মানে শুরু হয়ে গেছে, মানে ভালোই লাগতেছে না, অধ্যায়টা পড়া মজাই লাগতেছে না। এর প্রথম কারণটা বলি, তুমি যখন পড়াশোনায় বসো একটা নতুন অধ্যায় পড়তেছো, তোমার অবশ্যই এটা সহজ লাগবে না, কঠিন জিনিস, ঠিক আছে? তো একটা কঠিন জিনিস তুমি যখন পড়তে বসছো তোমার অবশ্যই মনে হবে যে এই জিনিসটা কেন করতেছি, মজা লাগতেছে না। তো তোমার মনে হবে যে এখান থেকে বেরিয়ে ফেসবুক কিছুক্ষণ চালাই। কিন্তু তুমি যখন এই রুলটা অ্যাপ্লাই করবে, অর্থাৎ নিজেকে বোঝাবা যে না পাঁচ মিনিট অন্তত পড়ি, তারপর আমি বাকি কাজগুলা করবো। সো তুমি যখন নিজেকে পাঁচ মিনিট বুঝে পড়াশোনার চেষ্টা করবা, পাঁচ মিনিট পর এই জিনিসটা আগে যদি একশো পার্সেন্ট কঠিন থাকতো, পাঁচ মিনিট পর সেটা পঁচানব্বই পার্সেন্ট কঠিন হয়ে যাবে। অর্থাৎ তুমি যখন একটা জিনিস পড়া শুরু করো, ওই শুরুর পাঁচ মিনিট হচ্ছে সবচেয়ে কঠিন। তোমার সিলেবাস শেষ হয় নাই, এখন পড়তে বসছো, এই শুরুর পাঁচ মিনিট হচ্ছে সবচেয়ে কঠিন, কারণ তুমি কোনো কিছুই তোমার গুছানো পাবা না, সবকিছুই অগোছালো। সো যখন কোনো কিছু গুছানোর প্রয়োজন হবে, এই প্রথম পাঁচ মিনিট যখন একটু হইলে ওই জিনিসটা গুছায় আসবে, তখন তোমার জিনিসটা আস্তে আস্তে ইজি মনে হবে। পাঁচ মিনিট পর আবার নিজেকে বোঝাও না আরেকটু পাঁচ মিনিট দেখি। সো এরকম ভাবে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে তুমি যদি তিরিশ মিনিট কন্টিনিউ করতে পারো, তোমার ওই পড়াশোনাটা কিন্তু তোমার গোছায় আসবে, ঠিক আছে? সো যেই ট্রিক্স গুলো আজকে বললাম, ট্রিক্স গুলা তুমি যদি অ্যাপ্লাই করো তোমার পড়াশোনায়, সো আশা করি আগে যদি তোমার পড়াশোনাটা এতটুকু হইতো, এখন এতটুকু হবে। ওকে, সো কমেন্টে জানাও ভিডিওটা তোমাদের কেমন লাগছে, এন্ড হোপফুলি খুবই ভালোভাবে তুমি এখন থেকে পড়াশোনাটা করতে পারবা। এন্ড এরকম স্টাডি টিপস বা এরকম কোনো কিছু জানতে চাও কমেন্টে জানাবা। এন্ড এই ভিডিওটা তোমাকে কতটুকু হেল্প করছে সাত দিন অ্যাপ্লাই করার পরে ভিডিও নিচে এসে কমেন্ট করো, ভিডিওটা সেভ দিয়ে রাখো। ওকে, আল্লাহ হাফেজ, দেখাবে ইনশাআল্লাহ অন্য কোনো একটা ভিডিও।